এইদিকে আয়।
কি খবর?
এই তো, কই যাস?
এই কোথাও এমনি আসলাম এদিকে।
এমনি আসলি?
হ্যাঁ,
কিরে, তোর পড়ালেখা এখন কেমন চলছে?
এই তো মোটামুটি ভালো চলছে। তুই এখানে বসে কি করছিস?
এই তো মুভি দেখছি।
মুভি?
হ্যাঁ,
দে তো আমাকে শেয়ার করে। কি মুভি?
Horror movie.
Horror movie?
হ্যাঁ, কি শেয়ার করে দেবো? আর তুই তো আবার একটা ভিডিও ডিম।
কে বলছে আমি ভিতর ডিম? তাড়াতাড়ি শেয়ার করে দে।
শেয়ার চালু কর।
দাঁড়া দে।
কি রে, তোর শেয়ার আরো ছিল কেন রে?
কে বলছে আমার শেয়ার ছিল? তোর ফোনেই ছিল।
গেছে।
হ্যাঁ আসছে। তাহলে তুই বসে থাক, আমি আসি।
আচ্ছা, আমি মুভিটা দেখি।
ঠিক আছে দোস্ত।
হ্যাঁ।
ভূত তো এমনি ভয় লাগে, হরর মুভিটা দেখা কি ঠিক হবে একা একা? না, একবার হাসানকে ফোন করি।
হ্যালো শুভ। হ্যাঁ বল।
হ্যাঁ, ফ্রি আছিস?
বলতে পারিস ফ্রি।
আচ্ছা, তুই আমার বাসায় একটু আয় তো।
হঠাৎ তোর বাসায় কেন? খাওয়া দাওয়া আছে নাকি?
আরে না, আয় না, আয় না, একটা হরর মুভি দেখবো তো, একা দেখতে সাহস পাচ্ছি না।
আরে তুই তো একটা ভিতর ডিম, জানিস তো আমি ভূত একদম বিশ্বাস করি না।
আয় রে, আয় আয় আয়, আয় না, আয় না।
ঠিক আছে, তুই দাঁড়া, আমি আসতেছি।
শুভ খোল। কিরে কই দেখি তোর হরর মুভিটা।
বস দেখি। দে দোস্ত, আমি আর দেখতে পাচ্ছি না এভাবে, ভয় লাগতেছে।
তোকে বলেছিলাম তো অনেক ভীতু আছে, শুধু শুধু আমাকে ইয়া করতেছিস।
না
দেখ কত ভয়।
আমি আর দেখবো না দোস্ত, তুই দেখ।
না তোকে দেখতে হবে, আমাকে নিয়ে আসিস দেখ।
না দোস্ত, আমি আর দেখতে পাচ্ছি না, তুই দেখ। বাবা, আর আমি দেখতে পাচ্ছি না দোস্ত, তুই দেখ। দে দোস্ত, আমি আর দেখতে পাচ্ছি না এভাবে, ভয় লাগতেছে খুব।
তোকে বলেছিলাম না তো অনেক ভীতু আছে, দেখতে পারবি না।
কি আর ভাই, এত রাত্রে আপনি এখানে?
আর বললেন না ভাই, আমার এক ফ্রেন্ড হরর মুভি দেখতে ভয় পায়, সেজন্য আমাকে ডাকছে। খুব ভয় পায় নাকি আমি।
Horror movie?
আসলে এ ধরনের ভূত একদমই বিশ্বাস করি না। আমার ফ্রেন্ড ডাকলো তাই আর কি দেখা।
ও, বন্ধু দেখলো তাই দেখলেন?
জি।
কি ব্যাপার, এত রাতে আপনারা এখানে?
এই আর কি রিক্সার জন্য অপেক্ষা করতেছি।
না। হ্যাঁ,
এত রাতে তো এখানে কোনো রিক্সা ভ্যান পাবেন না।
কেন, কি সমস্যা?
যত তাড়াতাড়ি পারেন এখান থেকে চলে যান, জায়গাটা ততটা ভালো না।
লোকটা যে কি বললো আমি তো কিছুই বুঝতে পারলাম না।
আসলে লোকটা মিথ্যা কিছু বলেননি, জায়গাটা খুব নির্জন, আর এত রাত্রে রিক্সা ভ্যান কিছুই পাবেন না। আচ্ছা, আপনি থাকেন কোথায়?
হ্যাঁ, আমি চীনা মসজিদের পাশে থাকি।
আকাশের অবস্থা ভালো না, যে কোনো মুহূর্তে বৃষ্টি বাদল হতে পারে। 5 মিনিট গেলেই আমার বাসা। আচ্ছা, আপনিও তো এইদিকে যাবেন তাই না?
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা চলেন, হাঁটতে থাকি একসাথে।
চলেন।
বন্ধ। আচ্ছা, ছবিটা কেমন দেখলেন?
ছবিটা একদমই বাস্তবতার বাইরে, ভূত প্রেত আমি একদমই বিশ্বাস করি না। তাছাড়া আমার ওগুলোর প্রতি আমার একদমই বিশ্বাস নাই, যেহেতু ফ্রেন্ড বললো তাই আর কি দেখা।
আসলে কি আপনার ভূত পেতনি একদম বিশ্বাস হয় না?
একটুকুও না।
চোখে দেখা জিনিস যদি আপনি বিশ্বাস করেন তাহলে আপনার সে অভিজ্ঞতা হয়ে যাবে।
যেমন?
এই ধরেন ছবিতে দেখতেছেন, বিশ্বাস করতেছেন না, কিন্তু বাস্তবে যদি আপনার সাথে এসব ঘটে তাহলে তো অবশ্যই বিশ্বাস করবেন। আমি যে ভূত বিশ্বাস করি তাও কিন্তু না।
ও আচ্ছা আচ্ছা, তা আপনি কি করেন?
আমি তেমন কিছু করি না, তবে আগে করতাম, এখন কাজ টাজ নেই, এই ঘুরে বেড়াই।
তাই?
ওকে, আমার বাড়ি চলে আসছে, এই সামনেই আমার বাসা।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমি কিছুটা নিয়ে চলে যাব।
এত রাত্রে আপনি কিছু পাবেন না, আর আকাশের অবস্থাও ঠিক একটা ভালো না। আপনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে চলেন, আমার আজকে মেহমান হন।
না না না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা, সামনে কিছু একটা পেয়ে আমি বাড়িতে চলে যাবো ঠিকই। এত রাতে আপনার পরিবারের কষ্টের কারণ হতে চাই না আমি।
আসলে সমস্যা নেই, আমি বাসায় একাই থাকি, আপত্তি না থাকলে চলেন।
আচ্ছা চলেন। আচ্ছা আপনার নামই তো জানা হলো না, এতক্ষণ থেকে কথা বলতেছি আপনার তো নামই জানা হলো না।
আমার নাম joyjit, আপনার নাম কি?
আমার নাম হাসান।
আসেন আসেন, বসেন এখানে। আমার বাসায় টিভিও নেই যে আপনাকে দেখতে দেবো। আচ্ছা আপনি 2 মিনিট দাঁড়ান, আমি চা নিয়ে আসতেছি।
ওকে,
এই যে চা।
thanks.
বাহ, চাটা তো খুব সুন্দর হয়েছে। কে বানিয়েছে চা?
Thanks, চাটা আমি বানিয়েছি।
কেন আপনি বিয়ে করেন নাই?
না না, বিয়ে করিনি।
তার মানে নিশ্চয়ই জিএফ আছে না? জিএফ আছে।
জিএফ না, জিএফ নাই।
কেন কেন?
জিএফ নাই বলতে নবম দশম শ্রেণীতে থাকা অবস্থায় নিশার নামে একটা মেয়েকে খুব ভালোবেসেছিলাম, কিন্তু কখনো বলিনি। বলার সাহস যথেষ্ট ছিল, আমি নিজে থেকে বলিনি। এসএসসি পরীক্ষাটাও সামনে চলে আসলো, কিছুদিন পরেই স্কুলে বিদায় দিয়ে দিল।
তারপর? তারপর
তারপর ভালোবাসার কথা বুকে চেপে রেখে পরীক্ষাটা শেষ হয়ে গেল। এসএসসিতে ভালো পয়েন্ট আসলো না, পেলাম 4.44। ভালো ভালো কলেজগুলোতে এডমিশনের জন্য অ্যাপ্লিকেশনই করতে পারলাম না, বাধ্য হয়ে আবার ওই স্কুলেরই কলেজে ভর্তি হলাম।
নিশা তো কি ওই কলেজে ছিল?
না না, নিশা তো ছিল ভালো ছাত্রী। যতদূর শুনেছি ও রংপুরে একটা ভালো কলেজে ভর্তি হয়েছে।
তারপর আপনার কলেজে কি হলো?
তারপর একাকিত্বে কাটাতে লাগলাম কলেজে, কোনো কিছুতে মন বসাতে পারছিলাম না। এদিকে আবার আমার বাবা একটা ভালো কলেজের জন্য চেষ্টা করছেন। আমাদের কলেজে আমার স্কুল জীবনে একটা বান্ধবী মিষ্টি ভর্তি হলো। আমি কলেজে প্রায় মন খারাপ করে বসে থাকতাম। মিষ্টি আমার মন খারাপের কারণটা জানতো। কলেজের প্রথম সাময়িক পরীক্ষাটা হলো, আমি 2 সাবজেক্টে ফেল করি। আমি কলেজে কারোর সাথেই কথা বলতাম না, তবে মাঝে মধ্যে মিষ্টির সাথে কথা বলতাম। হঠাৎ একদিন মিষ্টি আমাকে একটা কাগজ দিল, লেখা ছিল, দুটি মনের একটি আশা, এরই নাম ভালোবাসা। আমি বুঝতে পারলাম মিষ্টি আমাকে ভালোবাসে, তাই আমিও তাকে একটা লাভ লেটার লিখে দিলাম।
তারপর? তারপর কি হলো?
এভাবেই আমাদের রিলেশনটা শুরু হয়।
তারপর? তারপর কি হলো?
তারপর এদিকে আমার বাবা একটা ভালো কলেজে আমার ভর্তির ব্যবস্থা সম্পূর্ণ করে ফেললেন।
তারপর আপনি কলেজে ভর্তি হলেন?
না, হলাম না, কারণ মিষ্টির কথা ভেবেই হলাম না। কারণ মিষ্টি আমার প্রথম প্রেম, আর তার কথা ভেবেই আমি ভর্তি হলাম না, কারণ আমি মিষ্টিকে আপন করে নিয়েছিলাম। মনে হতো মিষ্টি আমাকে অনেক ভালোবাসে। কেন জানেন?
না, আমি কিভাবে জানবো?
8ই ফেব্রুয়ারি আমার অনেক মন খারাপ ছিল। বিকেলবেলা ও আমাকে ফোন দেয়, তারপর কত কথা হলো। আসলে বলতে কি, প্রায় ফোনে কথা হতো। যেদিন 14 ফেব্রুয়ারি ছিল ভালোবাসা দিবস, সেদিন কলেজ ছুটির পর আমি ওকে একটা গোলাপ ফুল দেই। সেদিনই ও আমাকে প্রথম সরাসরি মুখে ভালোবাসার কথাটা বলে। তবে ফোনে অনেকবার I love you বলেছে, কিন্তু হঠাৎ
হঠাৎ একদিন কি হয়? হঠাৎ একদিন
একদিন আমাদের ব্রেকআপ হয়ে যায়। যাকে আমি আপন করে নিয়েছিলাম, যার জন্য আমি ভালো কলেজে ভর্তি হওয়া ক্যান্সেল করে দিই, সে আমার সাথে এরকম করলো, আমি সেটা মানতে পারলাম না।
হঠাৎ এমন করলো কেন?
আসলে 14 ফেব্রুয়ারির দিন ওকে আরেকটা ছেলে অফার দিয়েছিল, আর ও সেজন্য আমার সাথে এরকম করেছে।
তারপর আপনার পড়ালেখা কি হলো? এইচএসসি তে কি করলেন?
আর পড়ালেখা পরে আর ভালো করে পড়ালেখাই করিনি। সেকেন্ড ইয়ারে টেস্ট পরীক্ষা হলো, টেস্টে অ্যালাউ হলাম না, আর এইচএসসি পরীক্ষাটা দেওয়া হলো না।
তারপর?
তারপর মিষ্টির কথা ভেবে, এইচএসসি পরীক্ষা দিতে পারবো না ভেবে, আমার কেরিয়ারের কথা চিন্তা করে এই রুমেই সুইসাইড করি। লাশটা 3 দিন ঝুলেছিল।
বাহ joygid সাহেব, আমাকে ভয় পাওয়ানোর জন্য তো ভালোই গল্প পেতেছেন। এটা তো কখনো সম্ভবই না। joygid সাহেব, joygid সাহেব, কই আপনি? joygid সাহেব, joygid সাহেব, কই আপনি? joygid সাহেব, না এটা কিন্তু ঠিক হচ্ছে না, আমাকে ভয় খাচ্ছে কিন্তু আপনি। এখনো তো ছিলেন আপনি, কোথায় গেলেন আপনি? joygid সাহেব, joygid সাহেব, এটা কিন্তু আমাদের লুকোচুরি খেলার বয়স না। প্লিজ চলে আসুন, এরকম করবেন না আমার সাথে, প্লিজ। কই আপনি সাহেব?
আরে আপনি এই বাসায় কি করতে গেছিলেন?
মনে হচ্ছে যে আমি এই বাসায় গেছিলাম।
আপনি জানেন না এই বাসায় একটা ছেলে আত্মহত্যা করে মারা গেছিল?
বলেন কি, কি নাম?
joygid সাহেব।
ও।